আদায় করলে বাকি অর্থ রাত্র না ফলে হেবাদতের সব আল্লাহ বন্দর আমল নামে লিখে দেয় এক কথায় পেশার নামাজ ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলে সারা রাত্র না ফলে হেবাদতের ভিতরে লিপ্ত থাকলে যে পরিমাণ স্বভাব পাওয়া যায় ওই পরিমাণ সব আল্লাহ বন্দর আমল নামায় লিখে দেবে আল্লাহ আমাদের অনেককে তৌফিক দান করছেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক কথা বেশি লম্বা সংক্ষেপ না আল আমরু ভাও আল আদাব আদবের ভিতরে সবচেয়ে বড় আদব হল কথা মানা কথা মাহরুম এক আসতে আস ফসলে রক যে নাকি কথা মানে না সে আল্লাহ রহমান থেকে বঞ্চিত হয় এখন কথা যে মানবে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী মুরব্বী আপনাকে আমাকে কথা মানার জন্য বলবেন ততক্ষণ মানব আর ওরা হাদিসের বাইরে যদি কোনো কথা মানার জন্য বলে সেটা মানা যাবে না মাহফিল বুঝের জন্য আল্লাহ রব কাছে দোয়া করতে হবে যে আল্লাহ রাবুল আলমের জন্য আমাদেরকে সহি সঠিক দান করে হাদিসের ভিতরে আসাল সাল্লাম বলে মায়ুরিদিল্লাহু বিহি খায়েরান ইয়াফকিকু ফিদীন আল্লাহটাকে ভালোবাসার ইচ্ছা করে কাকে দীনের সঠিক समझ বাণী বুঝদার করে সুবহানাল্লাহ বুঝ কেমন জিনিস যেই বুঝের মাধ্যমে একটা মানুষের নিকৃষ্ট বুঝের পরিবর্তন কারণে ওই মানুষটা সর্ব উৎকৃষ্ট হয়ে যায় কোমর করে প্রথম অবস্থা তিনি কাপেরদের অন্তর্ভুক্ত ছিল কাপেরদের ভিতরে মিটিং হইতেছিল আল্লাহ রসুল সাল্লাসাল্লামের মাথার মোবারক কে কাইকে নিয়ে আসতে পারবে

করে খারাপ লোক হইতে পারে কিন্তু আপনারা জানেন অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রব বুজ তাকে দান করলেন যেই বুঝের কারণে সর্বপ্রথম ইসলামের পক্ষে শাহদা কেন্দ্র সহ রাজপথে শ্লোগান দিয়ে নাম এক সময়ের ব্যবধানে বুঝের পরিবর্তনের কারণে একটু আগে ছিল যে নিকৃষ্টের ভিতরে একজন আর সে এখন উৎকৃষ্টের ভিতরে একজন হয়ে গেল অনেক সময় আমরা বলি আর এই বস্তু মানুষ বুঝবে এটা তো গরু বুঝবে না অমর ফারুক আদি আল্লাহ একটু আগে আল্লাহ সাল্লামকে কতল করার জন্য যখন রওনা করছিলেন তখন তার চক্ষু দুইটা ছিল কিন্তু বুস পরিবর্তনের পরে যখন ইসলামের পক্ষে নামছিল তখন চক্ষুকে দুইটাই না তিনটে হয়েছে হাতের কোনো পরিবর্তন হয়েছে তাই চেহারা তাহলে বোঝা গেল যে লোকটা ছিল নিকৃষ্টের ভিতরে একজন সেই লোকটা অঘোষণার ব্যবধানে সে হয়ে গেল উৎকৃষ্টির ভিতরে একজন কিন্তু মানুষই বা মানুষের যে সুরার কিন্তু পার্থক্য পরিবর্তন হয় নাই তাহলে নিশ্চয়ই একটা জায়গায় তার পরিবর্তন করছে ওই জায়গাটার নাম হলো অব এই সেই মানুষটা ছিল নিকৃষ্ট সেই মানুষটা এখন হয়ে গেল উৎকৃষ্ট আর আমি আপনাদের সামনে যে আয়া শরীফ তো করেছি আয়াতের মিটার আল্লাহ বলছেন সমস্ত মাতলকাতের মধ্যে আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে সৃষ্টি করেছি তাহলে আমরা মানুষ সৃষ্টি সেরা

রকুর আলামের প্রত্যেকটা মানুষের ভিতরে একটা গোষ্ঠীর টুকরো ওই গোষ্ঠীর টুকরা যখন ভালো হয়ে যায় ওই মানুষটাই তখন হয়ে যায় যখন ওই গোষ্ঠীর টুকরা ভালো হয় তখন সে আশাকুল মানব মানুষকে তার ঘুষ থাকতে জীবন থাকতে মারতে পারে না অন্যায় ভাবে কালকে ব্যথা চুরুক করতে পারে না আমাদের দেশের টাকা সম্পদ লুট করতে পারে না ঠিক ওই কোন রকম ভালো হয় তখন ওই মানুষ তার শ্রেষ্ঠত্ব সম্মানিত হওয়ার কারণে ওই মানুষটার সামনে তখন ওই আয়াত শরল আসে ও ইলু সিরুনা আলাল কুসিফিন ওলাম কা নাবিন খাসাস আল্লাহ রাখুল আলমে মুসলমানদের চরিত্র সম্পর্কে বলছেন যে তার নিজের স্বার্থের চেয়ে তার অন্য ভাইয়ের স্বার্থে অগ্রাধিকার দেয় এই ঘটনা আপনারা জানেন শুনতেও পারেন ইয়ার মুখের যুদ্ধের মধ্যে আবু জহম্মদ ইয়াল কালাম হোক তিনি বয়ান করতেছেন যে আমার চাচাতো ভাই আহাত অবস্থায় ময়দানে পড়িয়া তার পানির পিপা আমি পানি নিয়ে তার কাছে যখন গেলাম পানি পান করাব সে পানি পান করবে এই অবস্থায় দূর থেকে আর এক আল্লাহর বন্ধা সে আহাত অবস্থায় পড়ে আছে সেও পানি বইয়া চিৎকার করে সে পানি পান না করিয়া সে বলতেছে ভাই আমার আমার ভাইর পানির প্রয়োজন বেশি তুমি তার কাছে পানি নিয়ে যাও নিজের সে তার ভাই গবিকাশ আমার নিজের সে আমার ভাই যখন তার কাছে পানি নিয়ে গেল সে পানি পান করবে এমন সবাই দূর থেকে আরেকজন পানি পানই করেছে তখন সেও বলতছে ভাই আমার যে আমার ভাইয়ের পানির বেশি প্রয়োজন তার কাছে নিয়ে যাও তৃতীয় ভাই

মুসলমানদের চরিত্র হলো তার নিজের স্বার্থের তার ভাই স্বার্থের অগ্রাধিকার দেয় আজকে আমাদের বাংলাদেশের মধ্যে যদি আমাদের ফল পরিষ্কার থাকতো তাহলে এতগুলো সন্তান না হারা হতো এতগুলো মায়ের সন্তান হারা হতো আমাদের এই দেশে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা জনগণের উপার্জিত বিদেশে পাচার হতো আইন তৈরি হয় এই লক্ষ লক্ষ পরিবারকে মিথ্যা কেসের মাধ্যমে ধ্বংস করা এটা হয় এটা হয় কেন ওই কলক খারাপ হওয়ার কারণে খারাপ আমার বলবো মানুষের সম্মান কমে ওই কলবের উপরে ভিত্তি পয়া আর এই এটাকে বলা হয় আত্মশুদ্ধি এটাকে বলে কি আত্মশুদ্ধি আর আত্মশুদ্ধি ছাড়া আপনার সম্মান নাই আখেরাতেও সম্মান কারণ আল্লাহ বলছেন খসেরা দুনিয়া এবং আখেরা দুনিয়া তো বোমা আখেরা তো বোমা দুনিয়া তো ধ্বংস আখেরা তো ধ্বংস আর বেহেস্তে যাওয়ার আশায় জাহান থেকে বাঁচার আছে আমরা সবাই এখানে আসছি না উদ্দেশ্য কি বেহেস্তে যাবে জাহান থেকে আল্লাহ রাবুল আলমেন বেহেস্তে যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছে কী লাগাইছে শর্ত যে যারা জাহান্নামে আসবে চাও এই শর্ত মাইনে আসবে আসতে হবে সেই শর্ত নাকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা মান আতাল্লাহ বিকান্দিন পরিষ্কার পরিচ্ছন্ন শর্ত পলক ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না তাহলে বেহস্ত যাইতে চাই না তাহলে বেহস্ত যাইতে হইলে কলক কি করা লাগবে শোনেন অনেক আল্লাহ তারা পর্দালের মা বলো না শরীরের পরিচয় পাইতে শরীরের গুরুত্ব দিই এইটাকে সাবান দিয়ে আর সোনো দিয়ে কত সাজায় নাকি এরপরে রোগ হইলে বাংলাদেশ সেল করলে তারপর বিদেশে চিকিৎসার জন্য যাই না তারা অনেক সময় টাকা না থাকলেও ঘর বাড়ির জন্য বিক্রি করেও চিকিৎসা করি না যত চিকিৎসা করে একদিন না একদিন মরণ লাগবে তা লাগবে না লাগবে লাগবে মরণ যেহেতু লাগবে যত চিকিৎসা করে যত কিছু করে মরণ কিন্তু একদিন লাগবে কিন্তু আপকো যদি কলবের চিকিৎসা যান ওটা আকাশটা যদি আল্লাহ সামনে হাজির আল্লাহ বলতেছেন ইল্লা মান আতা আল্লাহ সুস্থ কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না এটা কি কোরআনুল কারীমের আয়াত করি নাই আল্লাহ বলে দেয়

তখন ওই জায়গা কাইকে ফোন ফোন করে থাকে না কাইকে তারপর ওই টাকা দিয়ে একটা কেসে ওর ভিতরে শুক্ক রস ওর ভিতরে কষ এই যে কেসে বাড়ি করে বাড়ি কইরে তারপর দুধের ভিতরে চিনি দিয়া জাল দিয়ে ওই ক্যাসুন যে ওই জাল দেয় জাল দেবেন তো পাক করে পাক করার পরে এত সুস্বাদু একটা খাদ্য হয়

এই জন্যই আল্লামা জালুদ্দিন গভীর আমার মাওলানা রুমি নাশো আগুলা নে শামসতী বিরুদ্ধ নাশো আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি না যতক্ষণ পর্যন্ত

বলে হামজালা তুমি কেমনে মোনাতে হয়ে যা আমি যখন আল্লাহ রসুলের সামনে থাকি আল্লাহ রসুলের তার সহবাদ তার সংস্পর্শে যখন থাকি তখন আমার অবস্থা এরকম হয় মনে হয় যেন বৃহস্পতিবার আমার সামনে কিন্তু যখন আমি বাড়ি ঘরে রাস্তাঘাটে বাজারে যাই তখন দিনের এই অবস্থা তো আর থাকে না তাহলে আল্লাহ রসুলের সামনে এক অবস্থা আর বাড়ি রাস্তা রাস্তাঘাটে বাজারে গেলে এক অবস্থা তাহলে এটা তো বোনা দেখি চরিত্র এইটা আল্লাহ রসুলের কাছে বলার জন্য রওনা করছি অমর বার যদি আল্লাহ তারা বলেন ভাই হামজালা এতে যদি তুমি মুনাফে খাও তাহলে আমিও তো মুনাফে হয়ে গেছি আমার তো একই চলো তাহলে এক সঙ্গে আল্লাহ হাবিবের কাছে যাই আল্লাহ রসুল সাল্লামল্লাহ আমি আরই তাদেরকে দেখে মিষ্টি ভিষ্টি হাসে আইসে আল্লাহ রসুল বলেন না অম কেন আসো বলে আল্লাহ রসুল আমরা তো মনে ফেক হয়ে গেলাম তোমরা কিভাবে মনে ফেক হইয়া আত্মার সামনে থাকলে এক অবস্থা বাহিরে গেলে আর একটা অবস্থায় অবস্থান পরিবর্তন এটা তো মোনাফেটি চরিত্র আল্লাহ আইসাল্লাল্লাহ আলাইকু সাল্লাহ বলে আমার আমজালা এতে তোমরা মুনাফে খাও নাই কারণ আমার সামনে থাকা অবস্থায় তোমাদের যে জেলের আলাপ থাকে এইতে যদি সবসময় থাকতো বেশ রাস্তায় রাস্তায় তোমাদের পায়ের নিচে পাখা পিছাইয়া সম্মান থাকতো কিন্তু এই কামনাও করো ঠিক না আর এরকম অবস্থাও থাকে না এ দ্বারা বুঝে গেছে স্বর্গতে সরগতরাগতরা গেলে খুঁজব এ দ্বারা

করবে তুমি একজন জাকেরি হইতে পারবা সব লোকের সঙ্গে তুমি যদি ব্যবস্থা করতে পারো অল্প সময়ের ব্যবধারা তুমি দেখতে একজন সৎ হইতে পারবা এই